নববর্ষের দিন প্রার্থনার পর শ্রী শ্রী ঠাকুর বলছেন, আজ নববৎসরের প্রথম দিন, যেদিন যায় সেদিন আর আসে না। আজ সেই দিনে আমার ইষ্ট দেবতাকে এবং মা বাবাকে প্রণাম করে প্রার্থনা করি, তোমরা সবাই সুখে সুদীর্ঘজীবী হয়ে সুস্থ সুস্থ সুসংহিত হয়ে ওঠো, পরস্পরের স্বার্থ হয়ে ওঠো, সম্পদ হয়ে ওঠো। স্মরণ রাখতে হবে, আমার পরিস্থিতির কেউ যদি হীন থাকে, দুর্বল থাকে, ইতর থাকে, অসুস্থ থাকে, আমাকেও ত্যাগ করবে না, তা আমাকেও ছাড়বে না। তাই আমাদের পরিবেশের কেউ যেন হীন না থাকে, দুর্বল বা অসুস্থ না থাকে। তোমরা সব দিক দিয়ে সম্বর্ধিত হও, সদাচার পরিপালনে তৎপর থাকো, তা শরীরে, মনে ও আধ্যাত্মিকতায়। আর সর্বতোভাবে সমৃদ্ধির পথে চলো। এই সমৃদ্ধির পথে চলা যেন প্রত্যেকের মধ্যে চালিয়ে দিতে পারি। আমার এই দৃষ্টান্তে, আমার চলন চরিত্রে, আমার বাক্য প্রেরণায় তারাও যেন সেই পথের পথিক হতে পারে, এই আমার প্রার্থনা। জয় গুরু।